হ্যালো গাইজ, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো থাকার চেষ্টা করছি, কারণ আমাদের উপরে অনেক প্রেশার আছে। এখন কখনো কখনো সিটি মেরে দেয়, যেটা কন্ট্রোল করতে করতে পারি না আমরা, তার জন্য কখনো আমাদের দেখা যাচ্ছে, কিন্তু কী করবো, উপায় নেই। আমাদের আমাদের জীবনটাই ভগবান এরকম করে দিয়েছিল, কিন্তু এখন আমরা ট্রাই করছি সেটাকে <laughs> শুধরানো। আর ও এখানে বসে বসে পা দেয় আর আমাকে গন্ধ শুঙায়, কিন্তু আমি সহ্য করতে পারি না, কিন্তু এটা আমার বাধ্য। আমি অনেক মানে কি বলবো, আমি মানে আমি যেটাকে বলে ধৈর্য ধরে আছি, কারণ আমার কাছে নেই তে তোর লোক দেও না, মানে আমার মা বাবা অনেক গরিব, তার জন্য মানুষ সবাই থাকি ঘরও নাই গিয়া, মানুষের বাড়ি থাকি লাগতাল আছে, বাপ নাই,
সাপোর্টার নাই, সাপোর্টার।
খালি শুধু আমি, আমরা বাড়ির শুধু আমি, আমার বোন আর আমার মা, তিনজন, আর থাকি মানুষের বাড়িতে, ঘর নাই। মেন
বাড়ি নয়।
তোমরা দেও। साले को मार रे, साले को जूता कहाँ है मेरा जूता, साले को मार। इतना क्यों हंस रहा है ये? আমার জুতাটা কোথায় শালা, কোথায়? এই তালাটা দিয়ে মেরে দিই নাকি? এই তালা এটা।
কেউ কেউ আমাদেরকে ভালোবাসে না।
সো গাইস, আমি যেটা বলছিলাম,
জোরে গো।
গরিব। তো আজকে আমরা সন্ধ্যার সময় কিছু খাইনি, কারণ মেন নেই, তাছাড়া মুড়ি মুড়ি খেয়েছি। গরিব মানুষ, মুড়ি খেয়ে খেয়ে দিন পার করি। তো হাগা শেষ, কালকে কথা বলবো। টাটা।
এই।